Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. এই যে দেখতে পাচ্ছেন রিক্সাওয়ালা মামা কত কিছু বলতেছে, আমাদের সারা রাস্তা এন্টারটেইন করতে করতে নিয়ে গেছে, এত বেশি ফানি ছিল। আর এই যে আমরা দুই ভাই বোন চলে যাচ্ছি হচ্ছে শপিং করতে, কিছু কাজ আছে ইম্পর্টেন্ট, সো এগুলোর জন্য যাচ্ছি। তো আজকে সারা দিনটাই হচ্ছে আমাদের ভাই বোনের। তো সকাল সকাল চলে গেছি। প্রথমেই হচ্ছে গেলাম মোবাইলের দোকানে, ওইখানে কিছু কাজ ছিল, প্লাস আমার নতুন ফোনের প্রোটেক্টর আর হচ্ছে ব্যাক কভার নিলাম। তারপরে হচ্ছে মোবাইলের শপ থেকে বের হইতে হইতে আমার ভাতিজি ফোন দিতেছিল, ভিডিও কলেও সাজুগুজু করে হচ্ছে অনুষ্ঠানে যাইতেছিল, আর আমাকে দেখানোর জন্য ফোন দিছে, বলতেছে ফুপ্পি আমাকে দেখো কেমন লাগতেছে। আর আমি ওর সাথে কথা বলতে বলতে এই তো আমি এখন চলে যাব হচ্ছে মার্কেটের ভিতরে, মোবাইল মার্কেট থেকে বের হয়ে গেছি। আর ভাই বোনের সম্পর্কটা আসলে খুব বেশি মধুর, আর আমরা ভাই বোনেরা যখন একসাথে থাকি তখন আর কি মনে হয় না যে আমরা ভাই বোন। মানুষ হয়তো বা যারা না চিনে তারা হয়তো বা মনে করে যে আমরা বন্ধু বান্ধবী হতে পারি, এরকম আমাদের বন্ডিংটা এত ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কারো নজর না লাগুক আমাদের ভাই বোনের সম্পর্কতে। আর আমরা সারাদিন অনেক বেশি ঘুরছি, পুরো মার্কেট ঘুরছি এবং ভাইয়ার কিছু কাজ ছিল সেটা করছি। দেন হচ্ছে আর আমার ভাইটা এত বেশি হেল্পফুল যে আমাকে মানে ভিডিও করে দিতেছিল, বলতেছিল তুমি এদিক দিয়ে যাও আমি তোমাকে ভিডিও করে দেই। ও সুন্দর করে হাতে ব্যাগ নিয়ে তারপরে কি সুন্দর করে আমাকে ভিডিও করে দিতেছিল। আর এই যে টপ ফ্লোরে আসার পরে দেখলাম যে গোল্ডের দোকান সব, মানে গোল্ডগুলো দেখা এত ভালো লাগতেছিল। আমি ভাইয়ারে বলতেছিলাম কোনো একদিন হয়তো বা আমরা ওই যে বড় সীতাহারটা কিনবো, যেটা অনেক বেশি বড়, দেখতেই জানি কেমন লাগতেছিল। তারপরে হচ্ছে গিয়া আসলে মেয়েদের ভালো লাগার ফিলিংস মানে হচ্ছে গোল্ড, তারপর হচ্ছে শপিং করা, যে কোনো কিছুই শপিং করা তাদের অনেক বেশি শখের। আর গোল্ড হইলে তো কোনো কথাই নেই। আর এই যে আমরা হচ্ছে ফুড কোর্টে এসে পড়ছি, আর আমরা দুই ভাই বোন এখন হালকা পাতলা কিছু খাইয়ে নিব, কারণ হচ্ছে আমরা বাসা থেকে অলরেডি খাইয়ে আসছি ভারী খাবার। আর এখানে আমি হচ্ছে একটা চিকেনের আইটেম অর্ডার করে দিছি। আর এখানে আমার ভাই আমার সুন্দর সুন্দর ফুটেজ নিতেছিল, তারপর হচ্ছে আমাকে পিকচার্স তুলে দিতেছিল। আলহামদুলিল্লাহ একটা বড় ভাই থাকা মানে হচ্ছে একটা বটগাছ। আলহামদুলিল্লাহ আমার ভাইটা অনেক বেশি ভালো, অনেক বেশি কেয়ারিং। আর এই তো খাবার রেডি হয়ে গেছে, তারপর হচ্ছে আমি নিয়ে আসলাম। তারপর হচ্ছে আমরা অনেক বেশি এনজয় করতে করতে খাবো এবং চলে যাব, যেহেতু আমাদের কাজ শেষ হয়ে গেছে। আর খাবারের টেস্টটা ভালো ছিল মোটামুটি, হ্যাঁ। আর আমার কাছে রায়তাটা খুব ভালো লাগে, কেন জানি আমি অনেক বেশি পছন্দ করি। আর রায়তা এত কম অ্যামাউন্টে দিছে, ভাইয়া বলতেছিল যা চায় আবার আরেকটা নিয়ে আস, আমি বলতেছি তুমি যাও, এটা কি দেওয়ার জন্য আমাকে বসে আছে। তারপর এই তো খাওয়া দাওয়া করতেছি, ভালো লাগছে, মজা ছিল, টেস্ট রিয়েলি গুড। আর আদরকে খুব মিস করতেছিলাম, কারণ আদর চিকেন অনেক পছন্দ করে, ও থাকলে আরও ভালো হতো, আমরা তিন ভাই বোন একসাথে এনজয় করতে পারতাম, অনেক বেশি আড্ডা দিতাম। আর তাছাড়া আদর একটু লাজুক প্রকৃতির, আর হচ্ছে ওর স্কুলও আছে, ও স্কুল নিয়ে ব্যস্ত, পড়াশোনা নিয়ে ব্যস্ত। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এখানে অনেকগুলো ছবি হয়তোবা রিলিজ হয়েছে, এর মধ্যে বাংলা ছবি একটা আসছে দায়মুক্তি, হয়তোবা সুন্দর, কিন্তু আমাদের বেশি বেশি বাংলা ছবি দেখা উচিত, কারণ বাংলা ছবির প্রতি কেন জানি আমাদের সবার একটা অনীহা কাজ করে। যাই হোক, ভালো ভালো কাজ হইলে আমরা অবশ্যই দেখব। গত বছর তো এর আগের বছরও শাকিব খানের ভালো ছবি আসছিল, যাই হোক আমি একটা দেখছিলাম। এরকম ভালো কাজ আসলে সবাই দেখবে ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশি বাংলা ছবি অনেক দূর পর্যন্ত যাক, দোয়া করি। আর হচ্ছে আসার সময় তো ভালোই আসছি, বেশি জ্যাম ছিল না, মোটামুটি জ্যাম ছিল, কিন্তু যাওয়ার সময় মানে প্রচুর পরিমাণে জ্যাম ছিল। এর মধ্যে ছিল বইমেলা, টিএসসির সামনে প্রচুর পরিমাণে ক্রাউড ছিল, এত বেশি জ্যাম ছিল বলার বাহিরে। আমরা অনেকক্ষণ জ্যামে বসে ছিলাম। আর আমাদের এখানে কিছু ভাই বোনরা মিলে হচ্ছে জ্যাম ক্লিয়ার করতে দাঁড়াইছে, এটা খুবই ভালো। তো যাই হোক, তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি কষ্ট করে দেখলেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।